প্রিয় সাথীরা, Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা অলরেডি কৃষ্ণনগর গ্রেস কটেজের মধ্যে আমরা প্রবেশ করে ফেলেছি এবং আজকে এখানে অনুষ্ঠিত হবে কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী এবং সেখানে আসতে পেরে, উপস্থিত থাকতে পেরে নিজেকে খুব খুব গর্বিত মনে হচ্ছে। এখন শুরু হচ্ছে আমাদের পথ পরিক্রমা ব্যানার নিয়ে। আসুন সরাসরি অনুষ্ঠান দেখি।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উদযাপনের জন্য সমবেত হয়েছি।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি খুলিতেছে জল, খুলিতেছে মাঝি পথ, ছেড়িয়াছে পালকে ধরিবে হাল, আছে তার হিম্মত। কি আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পাড়ি, দিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা সাবধান। যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা বসিয়াছে অভিধান, ফেলাইয়া উঠে বঞ্চিত বুকে কুঞ্জিত অভিমান, ইহাদের পথে দিতে হবে শ্বাসে, নিতে হবে অধিকার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মুক্তিপণ। হিন্দু না মোরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। জোয়ান
আমাদের এই আমরা সবাই বারোয়ারির সামনে যে রবীন্দ্রনাথ নজরুলের মূর্তি আছে সেখানে যাতে
মন্ত্রী শান্তির সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘটিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে দিতে হবে সাথে দিতে হবে অধিকার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে।
অশোক সেনগুপ্ত তিনি নজরুল মূর্তিতে মাল্য অর্পণ করছেন। অশোক সেনগুপ্ত আপনারা জানেন, আমরা বলেছি যে কবি পত্নী প্রমীলা দেবীর পরিবারের নিকটজন। আচ্ছা, আমাদের সঙ্গে আছেন
শোভাযাত্রা শেষে পুনরায় গ্রেস কটেজে।
এ তুফান বাড়ি নিতে হবে পারি, দিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তির সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা খসিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাতে নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি।
অশোক সেনগুপ্ত এবং আমাদের অধ্যাপক মীর রেজাউল করিম, সঙ্গে আছেন আফসার আলী অধ্যক্ষ অধ্যক্ষ শহীদ নুরুল ইসলাম কলেজ বসিরহাট। হেল্প করছেন রামকৃষ্ণ দে।
গ্রেস কটেজের ভেতরে মর্মর মূর্তিতে মাল্যদান শেষে পুনরায় গ্রেস কটেজের ভেতরে গিয়ে সকল উপস্থিতদের স্বাক্ষর সংগ্রহ করে শুরু হলো পুনরায় অনুষ্ঠান এবং চলল বরণ পর্ব মাননীয় অতিথিবৃন্দদের। আসুন আমরা সরাসরি দেখে নিই এই অনুষ্ঠানটি।
খুকি ও কাঠবেড়ালি কবিতাটি সবাই পড়েছেন, সেই খুকির পুত্র খুকির খোকা এটি। অধ্যাপক রেজাউল করিম, মীর রেজাউল করিম, তিনি আলিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। আলিয়া সংস্কৃতি সংসদের পক্ষ থেকে আজকে একটা বই প্রকাশ হবে। আকবর উদ্দিন চাঁদসড়কে নজরুল তার যে স্মৃতিকথা সেটাই আমাদের কাছে একমাত্র বলতে গেলে রসদ। তো চাঁদসড়কে নজরুল যিনি লিখেছেন সেই আকবর উদ্দিনের পুত্র বদরুদ্দিন সাহেব, তিনি অল্পদিন আগে প্রয়াত হয়েছেন, এই শহরের নামী উকিল। আরফান আলী সাহেব তার জামাতা। এত কথা বলাটা হয়তো বাহুল্য, কিন্তু তিনি নিজেও অন্যতম নজরুল অনুরাগী গবেষক। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে কাব্যগ্রন্থ, প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা, তার ইংরেজি অনুবাদ আমাদের সাইফুল্লাহ সাহেবের অন্যতম উদ্যোগে আজকে প্রকাশিত হবে এই অনুষ্ঠানে। ইংরেজি অনুবাদ করেছেন গিয়াসউদ্দিন দালাল।
এবারে উদ্বোধনী সঙ্গীত।
নমো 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 বাংলাদেশ মম চির মনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধি বাজে নমো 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 বাংলাদেশ মম চির মনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধি বাজে নমো নমো। বিশ্বে নাচে বাবা কাল বসে কি ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। বিশ্বে নাচে বাবা কাল বসে কি ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে হেসে চলে শেফালিকা তলে, শরতে হেসে চলে শেফালিকা তলে।
ফুলে ফলে রস সুধা নাহি ভূমণ্ডলে, এই দেশের মাটি জল ফুলে ফলে রস সুধা নাহি ভূমণ্ডলে, এই মায়ের বুকে হেসে খেলে সুখে, এই মায়ের বুকে হেসে খেলে সুখে, ঘুমাও এই বুকে স্বপ্না
এবার বই প্রকাশ পর্ব।
ফুল সরিয়ে বই প্রকাশ।
এই বৃহৎ গ্রন্থ প্রকাশে সাহস দেখিয়েছেন তরুণ প্রকাশক তন্ময় ধর, তাকে আনুষ্ঠানিকভাবে আমি ধন্যবাদ জানাই, কারণ এই বৃহৎ গ্রন্থ অনেক প্রকাশকই প্রকাশ করতে হয়তো সাহস দেখাতেন না।
স্মৃতিচারণ করলেন মাননীয় রবি বিশ্বাস, রতন কুমার নাথ সহ আরও অনেকে।
আমি একদিন রাজভবনে আমন্ত্রিত
এইখানে বসেই তিনি লিখেছেন, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে কৃষ্ণে আজি দোল। এই কাছেই বাগান ছিল, আম বাগান, হয়তো সেখানে বসিয়ে লিখেছেন বসে দুজনে। সব স্মৃতি কিন্তু এই ঘরের মধ্যে লুকিয়ে আছে। আবার কাছে যে অঞ্জনা নদী, যেখানে তিনি মাঝে মাঝে যেতেন আকবরউদ্দিনের সঙ্গে, হয়তো সেখানে বসেই তিনি অঞ্জনাকে নিয়ে তার গানটি লিখেছেন। তেমনি অসংখ্য স্মৃতি এখানে রয়েছে। এই দুয়ারে হয়তো তিনি আকবরউদ্দিনের সঙ্গে বসে বসে গল্প করেছেন। গল্প করতে করতে হয়তো বলছেন, প্রমীলা এক কাপ চা দাও। এবার এই ঘরেই বুলবুলের জন্ম হয়েছিল একদিন। প্রচন্ড আনন্দে তিনি চিঠি লিখেছেন তার বন্ধুদের যে একটা ছেলে হয়েছে, বেশ মোটা সোটা ছেলে হয়েছে, ভাবিও ভালো আছে। তারপরে এই ঘরেই হয়েছে সেই জাঁক জমক করে তার মুখে ভাতের যে অনুষ্ঠান, কলকাতা থেকে এসছেন শৈলজানন্দ।
এসছেন তার অনেক প্রিয় আমাদের মুজফ্ফর আহমেদ সাহেব। তারপর যখন হয়তো যে অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তখন হয়তো প্রমীলা দেবী তার বাচ্চার দিকে তাকিয়ে তার মাকে বলেছেন যে দুধ কই, দুধ খাওয়াবো কি করে? সবটাই কিন্তু এই ঘরেই ঘটেছে।
যেদিন উৎপীড়িতের কল্লোল আকাশে বাতাসে চলিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণে রণিবে না, আমি সেই দিন হব শান্ত। তা শান্ত হওয়ার সময় কিন্তু নেই। উনি আমাদের হাতেই উনার পত্রিকা, আলোক পত্রিকা তুলে দিয়ে গেছেন, আমাদের সেটা জারিয়ে রাখতে হবে এবং আমাদের কদম কদম এগোতে হবে।
বিগত কয়েকদিন আগে এখানেই বেশ কিছু প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, যেমন অঙ্কন প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা সহ বেশ কিছু প্রতিযোগিতা। আজকের দিনে এই অনুষ্ঠানের মধ্যেই তাদেরকে সম্মানিত করা হলো বেশ কিছু কৃতি ছেলে মেয়েদেরকে। শুধু তাই নয়, মাননীয় মাননীয়া অতিথিবৃন্দ যারা উপস্থিত ছিলেন তাদেরকেও সম্মানিত করা হয়েছে।
আসমান আলী বিশ্বাস, সুজিত কুমার বিশ্বাস, শাহাবুদ্দিন বেতার, মণিমোহন ধর, শাহাবুদ্দিন বেতার আমাদের পক্ষ থেকে।
কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি, ওগো চির বৈরাগী, দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চির বৈরাগী, ছিলে ঘুম ঘোরে রাজার দুলাল, জানিতে না কে সে পথের কাঙাল। ফেরে পথে পথে ক্ষুধা তোর সাথে ক্ষুধার অন্ন মাগি, তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চির বৈরাগী, আঙিয়া তোমার নীল বেদনার গৈরিক রঙে রেঙে মোহ ঘুম করে উঠিল শিহরে চমকিয়া ঘুম ভেঙে, জাগিয়া প্রভাতে হ্যারে পুরবাসী রাজা দ্বারে দ্বারে ফিরে উঠে বাসি, সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগে। কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগে, ওগো চিরবৈরাগী দেহি ভবতে ভিক্ষা। বলি দাঁড়ালে রাজ ভিখারি, খুলিল না দ্বার, পেলে না ভিক্ষা, দ্বারে দ্বারে ভয় দ্বারে। বলিলে দেবে না, লহ তবে দান, ভিক্ষা পূর্ণ আমার এ প্রাণ। দিল না ভিক্ষা, নিল না গো দান, ফিরিয়া চলিলে যদি। যে জীবন কেহ লইল না, তাহা মৃত্যু লইল পার। নমস্কার।
আবার ভালোবাসার স্বাদ জাগে, আবার ভালোবাসার স্বাদ জাগে। সেই পুরাতন চাঁদ আমার চোখে আর নূতন লাগে, ভালোবাসার স্বাদ জাগে।
জয় নিপীড়িত জনগণ জয়, জয় নব উত্থান, জয় জয় ভগবান।
অপ্রত্যাশিতভাবে সাক্ষাৎ হলো কাজী নজরুল ইসলামের শালিকার পুত্র এবং পুত্রবধূর সাথে। আজকে আমরা উপস্থিত হয়েছি গ্রেস কটেজে এবং সেই যে বিখ্যাত কবিতা খুকু ও কাঠবিড়ালি, ওই যে দেখতে পাচ্ছেন, উনি তার সাথে বিশেষ সম্পর্কিত। আসুন তার সাথে আলাপ করে নিই।
সাতাশি বছর বয়স এখন।
সাতাশি বছর বয়স। তো বলছি যে আপনার পরিচয়টা যদি একটু দেন, আর হচ্ছে এই গ্রেস কটেজ সম্পর্কে যদি কিছু বলেন।
আচ্ছা, ইনাসুদ্দিন এখন আমার পারিবারিক বন্ধু হয়ে গেছে।
হুম।
আর আমার পরিচয় বলবো, আমি খুব গর্বিত বোধ করি। বাংলাদেশের সবাইকে আমাকে বাংলাদেশের সবাই আমাকে খুকিপুত্র বলেই জানে, খুকিপুত্র বলেই বাংলাদেশে আমাকে জানে। সব লেখা হয় সব আমাকে খুকিপুত্র বলেই প্রত্যেকে জানে। আমার পরিচয়, আমার নাম অশোক কুমার সেনগুপ্ত, মায়ের নাম অঞ্জলি সেনগুপ্ত, ডাকনাম জটু, এবং কবিতাকে খুকি বলেও সম্বোধন করেছেন কখন ছোট্ট বোনটি লক্ষ্মী ভো জটায়ু পক্ষী, এই কথাও বলেছি।
কাজী নজরুল ইসলামের সাথে আপনার রিলেশনটা?
আমার রিলেশন হচ্ছে কাজী নজরুল ইসলামের স্ত্রী,
একটু জোরে বলবেন প্লিজ।
আচ্ছা, কাজী নজরুল ইসলামের স্ত্রী, আগে তার নাম ছিল আশালতা, ডাকনাম দুলি বা দোলন, কৃষ্ণনগরের লোক ওকে দোলেনা বলে জানে, দোলেনা। তিনি আমার রাঙা মাসিমা,
নিজে
মানে ইয়ের, হ্যাঁ মাসিমা।
নিজের?
কবি
আচ্ছা,
আমি আপনাকে গোড়া থেকে বলি আপনাকে, ইন্দ্রকুমার সেনগুপ্ত হচ্ছেন আমার পিতামহ, বিরজা সুন্দরী দেবী আমার মাতামহী, ভেতরে এসবই বলতে হবে।
ভেতরেও বলতে হবে তো।
হ্যাঁ, এই আমি খালি একটা বলতে চাই যে শ্বাস কবির শাশুড়ি যিনি গিরিবালা দেবী, তার সম্বন্ধে লোক কিন্তু খুব নির্দয় ব্যবহার করেছে, তাকে যথেষ্ট সম্মান দেওয়া হয়নি।
ওনার ওনার জেঠি, মানে মার জেঠিমা, শাশুড়ি মা
মা জেঠিমা আমরা আমরা দিদিমণি বলে ডাকতাম। আমি তার সম্বন্ধে লিখছি গিরিবালা দেবী, আমি বই বার করছি, Tale of a Forgotten Lady.
বই বার করছে।
নমস্কার।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ ম্যাডাম। আপনার পরিচয়টা একটুখানি যদি বলেন সংক্ষেপে।
আমি তো এনারই স্ত্রী, এনার সঙ্গেই আছি, কাজী নজরুলের পরিবারের সঙ্গে থাকি আমি।
আচ্ছা আচ্ছা
আমার পুরো বাড়িটাই সব নজরুলের এই রিলেশনেই।
আচ্ছা আচ্ছা, খুব খুব গর্ববোধ হচ্ছে যে আপনাদের সাথে আমার যে আচ্ছা আচ্ছা
একদম একদম আমার নিজেরও খুব নিজেকে ধন্য মনে করি, মানে এরম ভাগ্য কারুর পায় বলে যাই না। আমি দেখেছি নিজের চোখে, সুস্থ অবস্থায় দেখিনি, ইনি দেখেছেন, এই আর কি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কৃষ্ণনগর স্টেশন থেকে প্রায় তিন কিলোমিটার দূরে হুগনিতলাতে এই যে গ্রেস কটেজ, যেখানে কাজী নজরুল ইসলাম তিন বছর ছিলেন, সেখানে হয়ে গেল নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী। আশা করি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।
এ কোন সোনার গান।